বড়াইগ্রামে কৃষক লীগের কর্মী সভা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলা কৃষক লীগ শাখা কর্তৃক এক নং জোয়াড়ী ইউনিয়ন কর্মী সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। শনিবার বিকালে কৃষক লীগের বনপাড়া পৌর শহরে বড়াইগ্রাম উপজেলা কৃষক লীগ শাখা ও জোয়াড়ী ইউনিয়ন কর্মী সভা শেষে মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা কৃষক লীগের সভাপতি রুবেল বালির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফারুক হাসান সুমনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর চার আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বনপাড়া পৌর আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের, সাবেক বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি জামাল উদ্দিন মিয়াজি, কৃষক লীগের জোয়াড়ী ইউনিয়নের মোহাম্মদ আশফাকুর রহমান মুন্না সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এমপি মহোদয় বক্তব্যে বলেন, বাংলাদেশ কৃষক লীগ উনিশশো বাহাত্তর সালের উনিশ এপ্রিল দেশের অর্থনৈতিক মুক্তির কার্যক্রমে কৃষি ও কৃষকের উন্নয়নে কাজ করতে বঙ্গবন্ধুর নির্দেশে প্রখ্যাত আইনজীবী সিরাজুল ইসলাম খানকে বাংলাদেশ কৃষক লীগ প্রতিষ্ঠাকালে গণতন্ত্র প্রণয়ন কমিটির আহ্বায়ক ও কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সহ সভাপতি এবং পনেরো আগস্টে শহীদ কৃষক নেতা আব্দুর রব সেরনিয়াবাতকে সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়। তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে বাংলাদেশ কৃষক লীগের আজকের অবস্থান। কৃষক লীগ বাংলাদেশ আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত এবং এর অন্যতম সহযোগী সংগঠন হিসাবে কাজ করছে। তারই ধারাবাহিকতায় বড়াইগ্রাম উপজেলা কৃষক লীগ স্মার্ট বাংলাদেশ গড়তে ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।
ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জামাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রুবেল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সুমন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সুখী কৃষক সুখী দেশ, বঙ্গবন্ধু ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই। সিদ্দিকী ভাই এগিয়ে চলো, আমরা রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সিদ্দিকী ভাই ভয় নাই, সুখী কৃষক সুখী দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সুখী কৃষক সুখী দেশ, সুখী কৃষক সুখী দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সুখী কৃষক সুখী দেশ। কৃষক লীগের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রলীগের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, যুবলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।